আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা করব একটা কবিতার আলোচনা। আর কবিতার আলোচনা যখন করছি তখন সেটা শুরু করা উচিত চর্যাপদ থেকে। তাই আজকে আমি বেছে নিয়েছি চর্যাপদের যেটা প্রথম কবিতা কাআ তরুবর পঞ্চ বি ডাল, সেটাকে। তাহলে চলো শুরু করা যাক। বাংলা ভাষার বয়স মোটামুটি 1000 বছর, বাংলা সাহিত্যেরও তাই। আর বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন যদি দেখতে হয় তাহলে সেটা হচ্ছে চর্যাপদ। কিন্তু এই চর্যাপদের যে ভাষা, সেই ভাষাটা যদি আমরা প্রাথমিকভাবে দেখি, আমরা দেখব যে এই ভাষাটা আমাদের কাছে ভীষণ অপরিচিত ঠেকছে। কেন? তার কারণ ভাষার একটা বৈশিষ্ট্য এই যে ভাষা সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায়। কিভাবে বদলায়? আচ্ছা, ধরা যাক আমরা যদি বঙ্কিমচন্দ্রের একটা রচনা দেখি এবং তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা রচনা দেখি, এবং এখন যারা লিখছেন হাল আমলে, ধরা যাক স্মরণজিৎ চক্রবর্তী, তার একটা রচনা দেখি, আমরা দেখব এই যে তিনজন লেখক তিনটে আলাদা আলাদা সময় লিখেছেন, এই তিনজনের ভাষার ব্যবহারই আলাদা। এবং আমাদের স্মরণজিৎ পড়লে আমাদের মনে হবে আরে এ তো আমাদের কথা, আমাদের সময়ের কথা, মানে আমরা যেভাবে কথা বলি সেভাবে এরা কথা বলছে এই চরিত্ররা। তার তুলনায় ঘরে বাইরে চরিত্ররা কিন্তু সেভাবে কথা বলবে না। বা আমরা যদি কপালকুণ্ডলায় ফিরে যাই তো সেই চরিত্রদের কথোপকথন আমাদের শুনে মনে হবে আরে এরকম টাইপের কে কথা বলে, এবং অনেক শব্দ আমরা বুঝতেই পারবো না। তার কারণ সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভাষা বদলেছে। সেরকমভাবে আমরা যদি আরও পিছনে ফিরে যাই, মানে 1000 বছর আগে, বঙ্কিমচন্দ্র তো তত আগে নন, বঙ্কিমচন্দ্র 1865 এই সময় লিখছেন আস্তে আস্তে তারপর থেকে, আর 1000 বছর আগে, তাহলে সেই ভাষাটা স্বাভাবিকভাবেই আমাদের কাছে অনেক অপরিচিত বোধ হবে। এবং চর্যাপদের ভাষা আরও বেশি অপরিচিত বোধ হওয়ার আরেকটা কারণ কি, যে যে সময় চর্যাপদ লেখা হচ্ছে সেই সময়েও বাংলা ভাষা তার যথার্থ রূপ পরিগ্রহ করেনি। তখনও পর্যন্ত বাংলা ভাষা মাগধী প্রাকৃত থেকে আস্তে আস্তে তা বাংলার দিকে রূপ পাচ্ছে। এই জন্যে আমাদের চর্যাপদের ভাষা অপরিচিত মনে হয়। আচ্ছা, আরেকটা বিষয় কি, যে চর্যাপদ যারা লিখেছিলেন তারা কিন্তু বিশুদ্ধ সাহিত্য সৃষ্টির প্রেরণায় চর্যাপদ রচনা করেননি। তাহলে চর্যাপদকে আমরা সাহিত্যের কোঠায় ফেলছি কেন, আর চর্যাপদ তাহলে কেন লেখা হলো? আমরা যদি একটা প্রাচীন ধারা দেখি তাহলে দেখতে পাবো যে সেই সময় প্রাচীনকালে সেটা দর্শন হোক, বিজ্ঞান হোক, চিকিৎসা হোক, জ্যোতিষশাস্ত্র হোক, যাই হোক না কেন, যেটাই লেখা হচ্ছে না কেন সেটাই পদ্যের আকারে, শ্লোকের আকারে লেখা হচ্ছে। তো তারা সেই ট্রেন্ডটাকেই ফলো করেছিলেন। এবং আরেকটা বিষয়, এই যে চর্যাপদ যারা লিখেছিলেন তাদেরকে আমরা বলি সিদ্ধাচার্য। তারা বৌদ্ধ যে সহজিয়াপন্থী ধর্মমত, সেই ধর্ম অবলম্বন করতেন।
এবং কালক্রমে বৌদ্ধ ধর্মের পরিবর্তনের ফলে এই যে বৌদ্ধ সহজিয়া পন্থা, এটার মধ্যে বিভিন্ন তন্ত্রাচার এগুলো ঢুকে গিয়েছিল এবং তার ফলে এর যে সাধন প্রক্রিয়া সেটা অত্যন্ত লৌকিক এবং গুহ্য টাইপের হয়ে উঠেছিল, যেটা প্রকাশ করা যায় না, যেটা একটা গোষ্ঠীর মধ্যেই আচরিত হয়। তো সেইটাকে সেই গোষ্ঠীর মধ্যে রাখার জন্য, এই গোপনীয়তাটাকে রক্ষা করার জন্য তারা কি করেছিলেন, তাদের ধর্মের যে আচরণ বা তাদের ধর্মের যে বিভিন্ন নিয়মাবলী, সাধন প্রক্রিয়া ইত্যাদি, সেগুলোকে কোড করেছিলেন। কোড করেছিলেন মানে সেগুলোকে এমনভাবে বলেছিলেন যাতে সাধারণ লোক হট করে দেখে না বুঝতে পারে। এবং এই কাজটা করতে গিয়ে তাদের বিভিন্ন রূপকের আশ্রয় নিতে হয়েছিল। তো এই করতে গিয়ে কি দেখা গেল যে তাদের যে কবিতা বা যেটা তারা লিখছেন তার মধ্যে অলঙ্কারের প্রয়োগ ঘটলো, তার মধ্যে ছন্দের সুচারু প্রয়োগ ঘটলো, তার মধ্যে বিভিন্ন রূপকের প্রয়োগ ঘটলো, তার মধ্যে একটা সামাজিক দৃষ্টিকোণ চলে এলো। তো যাই হোক, মানে যেটা একটা সাহিত্যের পর্যায়ে এসে পড়লো। তো এই জন্য এটাকে আমরা সাহিত্যের কোঠায় ফেলছি। চর্যাপদ নিয়ে ডিটেলসে আমি এর আগে বাংলা সাহিত্যের যে পর্বগুলো রয়েছে সেখানে একটা পর্বে বলেছিলাম, লিঙ্কটা তোমরা এখানে পেয়ে যাবে বা ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। সেখানে গিয়ে তোমরা চর্যাপদ নিয়ে প্রথমে শুনে নাও, যাদের চর্যাপদ সম্পর্কে ঠিকঠাক ধারণা নেই, তারপরে এটা শোনো। তাহলে এরপরে আমরা আগে কবিতাটা পড়ে নিই এবং তারপরে কবিতাটার ব্যাখ্যায় আসবো। চর্যাপদের এই যে কবিতাটা, এটা পটমঞ্জুরির আগে গীত হতো। এই কবিতাটায় বলা হচ্ছে, কা আ তরু বড় পঞ্চবি ডালো, চঞ্চল চিয়ে পৈঠ কালো, দীর্ঘ করিয় মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছিয় জান, স ওল সমাহিয় কাহি করিয়ই, সুখ দুঃখেতে নিশিত মরিয়াই, এরিয়েউ ছন্দক বান্ধ করণক পাটের আস, শূন্য পাক্ষ ভিড়ি লাহুড়ে পাশ, ভনই লুই আম্ভে ঝানে দিঠা, ধমন চমন বেনি পাণ্ডি বৈঠা। তো এই হলো কবিতাটা। আশা করি কিচ্ছু বোঝা গেল না। আচ্ছা, তো আমরা এটার ব্যাখ্যা করার চেষ্টা করি। আচ্ছা, এখন আমার হাতে চর্যাপদের যে বইটা রয়েছে এটা হচ্ছে চর্যাগীতির ভূমিকা, অধ্যাপক জাহ্নবী কুমার চক্রবর্তীর লেখা। চর্যাপদের আরেকটা ভালো বই রয়েছে অধ্যাপক নির্মল দাসের লেখা, সেটা তুলনামূলকভাবে এর থেকে একটু সোজা, কিন্তু এটাই চর্যাপদ সম্পর্কে বিস্তারিত সবকিছু নিয়ে লেখা রয়েছে। তো তোমরা যারা চর্যাপদ নিয়ে বিশদে জানতে চাও, বিস্তারিত জানতে চাও, তারা এর মধ্যে দুটো বইয়ের যে কোনো কিছু ফলো করতে পারো। তো এবার আমরা চলে আসি চর্যাপদের ব্যাখ্যায়, যে কবিতাটা আমরা পড়লাম। এই কবিতাটার প্রথম লাইনে কি বলা হচ্ছে? কা আ তরু বড় পঞ্চবি ডালো, চঞ্চল চিয়ে পৈঠ কালো। অর্থাৎ কায়া বা দেহ হচ্ছে তরুর মতো, যার পাঁচটা ডাল, চঞ্চল চিত্তে সেখানে কাল প্রবেশ করছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমাদের এই যে অস্তিত্ব, আমাদের এই যে দেহ, এটা কালের অধীন। আমরা সময়কে অস্বীকার করতে পারি না। যেরকমভাবে কাল একটা গাছকে জীর্ণ করে, বৃদ্ধ করে, তাকে মৃত করে, সেরকমভাবে আমাদেরও একদিন না একদিন চলে যেতে হয়, আমরাও নশ্বর। তাহলে কালকে আমরা অস্বীকার করতে পারি না। এবং আরেকটা জিনিসকে আমরা অস্বীকার করতে পারি না আমাদের এই সত্তায়, সেটা হচ্ছে ওই যে পাঁচটা ডাল। এই পাঁচটা ডালকে আমি যদি পঞ্চ ইন্দ্রিয় বলি, সেক্ষেত্রে ভীষণ সরলীকৃত করা হবে। কেন? কারণ চর্যাপদের একটা নির্দিষ্ট ধর্মীয় এবং তাত্ত্বিক ভিত্তি রয়েছে। তাহলে এই পাঁচটা ডাল কি? পাঁচটা ডালকে আমরা বলতে পারি পঞ্চস্কন্ধ। এই পঞ্চস্কন্ধ বা ইত্যাদি সম্পর্কে যদি বিস্তারিত জানতে হয় তাহলে চর্যাপদের ধর্ম তত্ত্বটাকে খুব ভালো করে পড়তে হবে, যেটা এই পর্বে বলাটা সম্ভব নয়। আমার বলার ইচ্ছা রয়েছে, পরের কোনো পর্বে বলবো। তো যাই হোক, আপাতত আমরা খুব সোজাভাবে সরলভাবে যাতে কবিতাটা বোঝা যায় সেটুকুর জন্য যেটুকু না বললেই নয় সেটুকুই বুঝি। আমরা কি বললাম যে আমাদের এই তরুর, এই দেহর পাঁচটা ডাল, পাঁচটা ডাল কি পঞ্চস্কন্ধ। সেই পঞ্চস্কন্ধ কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। আমরা যেরকম বলি না যে এই আমাদের এই দেহ হচ্ছে ষড়রিপুর অধীন, সেরকমভাবেই তারা বলছেন পঞ্চস্কন্ধ, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। এগুলোকে আমরা অস্বীকার করতে পারি না এবং এগুলোই আমাদেরকে বেঁধে রাখে। এই বন্ধন থেকে মুক্তি, এই যে যাত্রা, এই যাত্রাটাই হচ্ছে চর্যাপদের ধর্মের যাত্রা। এই যাত্রাই তারা সাধন প্রক্রিয়ার মাধ্যমে একটা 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 করে ক্রমোন্নতির বিভিন্ন পর্যায়ে পৌঁছন এবং সর্বশেষ স্তর যেটা তাদের মোক্ষ, সেটা হচ্ছে মহাসুখ। এর পরের লাইনটা যদি আমরা দেখি, সেখানে কি দেখব? বলা হচ্ছে দীর্ঘ করিও মহাসুহ পরিমাণ লুই ভনই গুরু পুচ্ছিও যান। অর্থাৎ দীর্ঘ করিও মহাসুহ পরিমাণ, মহাসুখের পরিমাণকে তুমি মনে মনে দৃঢ় করো এবং দুই বলছেন গুরুকে জিজ্ঞাসা করে জানো। এখানে দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে মহাসুখ, একটা হচ্ছে গুরুকে জিজ্ঞেস করে জানা। দ্বিতীয়টার উত্তর আগে দিয়ে নি, সেটা অনেক বেশি সোজা হবে। চর্যাপদের যে ধর্মতত্ত্ব, সেখানে গুরুর একটা নির্দিষ্ট ভূমিকা রয়েছে এবং তারা কি বলছেন যে যদি তোমাকে সাধন পথে অগ্রসর হতে হয় তাহলে তোমাকে গুরুর শরণাপন্ন হতে হবে, গুরু তোমাকে পথ দেখাবেন, মার্গদর্শন করবেন, ঠিক আছে? তো এই জন্যে তারা গুরুর শরণাপন্ন হতে বলছেন। আর প্রথম ক্ষেত্রে কি বলা হলো? প্রথম ক্ষেত্রে বলা হচ্ছে যে দীর্ঘ করি মহাসুখ পরিমাণ, মহাসুখের পরিমাণকে দৃঢ় করে তুমি গুরুকে জিজ্ঞেস করো। কারণ তুমি যখন তোমার অভীষ্ট সম্পর্কে জানবে, লক্ষ্য সম্পর্কে জানবে, তখনই তুমি সেই রাস্তায় সঠিকভাবে চলতে পারবে। তুমি যদি লক্ষ্য না জানো, অভীষ্ট না জানো, তাহলে তুমি রাস্তায় চলার পথে আগ্রহ পাবে না এবং খেই হারিয়ে ফেলবে। তাহলে তাদের লক্ষ্য কি? মহাসুখ। মহাসুখ মানে কি? এটাকেও জানতে গেলে একদম ধর্মতত্ত্বকে গুলে খেতে হবে। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। যেরকমভাবে বৌদ্ধরা আগে বলেছিলেন যে নির্বাণের কথা, মুক্তি পেতে হবে, তারাও সেই মুক্তির কথাই বলছেন। এই যে মুক্তির উপলব্ধি, এই মুক্তির উপলব্ধিই হচ্ছে আনন্দ, আর এই আনন্দই হচ্ছে মহাসুখ। মুক্তিটা কীরকম? মুক্তিটা এমন একটা মানসিক পর্যায় যেখানে গিয়ে তোমার মনে হতে পারে যে আমার বলে আর কিছু নেই, এই পৃথিবী যা আছে সব কিছুই আমার। যেখানে গিয়ে তোমার মনে হতে পারে যে শূন্যতা এবং করুণা এক হয়ে গেছে। শূন্যতা মানে কি? আমার কিছু নেই, এটা হচ্ছে শূন্যতা। আর করুণা মানে কি? আমার কিছু নেই মানে আমি বিভাগী হয়ে সংসার ছেড়ে চলে যাব, সেরকম নয়। করুণা মানে হচ্ছে আমার পৃথিবীর সর্বজীবের প্রতি, সব কিছুর প্রতি অপার করুণা। এই যে শূন্যতার বোধ এবং করুণার বোধ, এই দুটো একত্রে যখন আসবে তখন তুমি সাধনায় সিদ্ধি লাভ করবে এবং সেই সময়ে তুমি মুক্তি লাভ করবে এবং সেই সময়ের যে অনুভূতিটা সেটাই হচ্ছে মহাসুখ। এর পরের লাইনে কি বলা হচ্ছে? স হলো সমাহিয় কাহি করিয়াই, সুখ দুঃখেতে নিশিত মরিয়াই, এড়িয়েও ছান্দক বান্ধ করণক পাটেরও আসো, শূন্য পাখ ভিড়ি লাহুরে পাশ। অর্থাৎ সকল সমাধি নিয়ে তুমি কি করবে? সুখে দুঃখেতে একদিন তো তোমাকে মরে যেতেই হবে। তাই এই যে ছান্দ বান্ধ করণ কপাটের আশা ত্যাগ করো এবং শূন্যতা পক্ষের পক্ষ নাও। অর্থাৎ এই যে চর্যাপদ, এই চর্যাপদের চর্যাকাররা বা সিদ্ধাচার্যরা যে সাধনার কথা বলছেন, সেখানে তারা বলছেন এই সাধনার ক্ষেত্রে এই সমাধি টমাধি ক্রিয়াকলাপ ইত্যাদির কোনো প্রয়োজনীয়তা নেই। তোমরা গুরুর শরণাপন্ন হও এবং সাধনা করো এবং শূন্যতার পক্ষ নাও। সেই শূন্যতাকে, সেই শূন্যতা হচ্ছে প্রজ্ঞারূপিণী নৈরাত্মা, তার পক্ষ নাও এবং তার মাধ্যমেই তোমরা সাধন প্রক্রিয়া এগিয়ে যেতে পারবে। তাহলে এখানে সকল সমাধি মানে সকল সমাধির কোনো প্রয়োজন নেই, আর সুখে দুঃখে তো একদিন তো মরেই যাবে, সমস্ত ক্রিয়াকলাপ করে কি করবে তো খেটে খুটে। অ্যান্ড তারপরে কি বলছে যে ছান্দ বান্ধ করণ কপাট, এগুলো হচ্ছে হঠযোগী যারা আছে না তাদের বিভিন্ন সাধন প্রক্রিয়া এবং খুব কঠিন কিছু একটা আচার হবে আর কি। খুব ডিটেলসে আমি জানি না কি করতে হয়, কি পৃষ্ঠবন্ধন ইত্যাদি নাম টাম রয়েছে, এত কিছু দরকার নেই। মোট কথা হচ্ছে খুব কঠিন কোনো বিষয় যেগুলো কিছু করার প্রয়োজন নেই। এই সমস্ত করতে গেলে শুধুমাত্র মানে এই সহজিয়াপন্থী সাধনা করতে গেলে এই ছান্দ বান্ধ করণ কপাট এই সমস্ত কোনো কিছুর প্রয়োজন নেই। শুধুমাত্র শূন্যতার পক্ষ নাও, শুধুমাত্র তুমি এখানে ধমন চমনের যে যুগ্ম পিঁড়ি সেখানে বসো এবং বসে তোমার যে আস্তে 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 প্রত্যেকটা চক্রে উন্নীত হও এবং তোমার বোধিকে নিয়ে যাও হচ্ছে শূন্যতায় এবং সেখানেই গিয়ে শূন্যতা করুণা একাকার হয়ে যাবে। এই যে বিষয়টা এখানেই বলা হচ্ছে, অর্থাৎ একদম সংক্ষেপে এক লাইনে বলতে গেলে কোনো জটিল ক্রিয়াকলাপ যোগাভ্যাসের কোনো প্রয়োজন নেই, একদিন এ সমস্ত করে সব কিছুই নিষ্ফল হয়ে যাবে, তাই তুমি শূন্যতার পক্ষ নাও। এর পরের লাইনে কি বলা হচ্ছে যে ভনই লুই আম্ভে ঝানে দিঠা ধমন চমন বেনি পিণ্ডি বা পাণ্ডি বৈঠা। অর্থাৎ লুই বলছে আমি ধ্যানে জেনেছি বা আমি এটা জেনেছি যে ধমন চমনের পিঁড়ি পেতে বসেছি। অর্থাৎ এখানে বলতে গেলে আরেকটা জিনিস বলতে হবে, সেটা ধমন চমন কি। তারা এই যে সাধন প্রক্রিয়ায়, তো সেখানে তারা কল্পনা করছেন যে আমাদের দুটো নাড়ি রয়েছে, ঠিক আছে, সেই নাড়ির একটা হচ্ছে ধমন, একটা হচ্ছে চমন। এই দুটো নাড়ি মানে ধরা যাক আমাদের যে শ্বাসনালী যদি আমরা কল্পনা করি, তো তখন তো এত কিছু মেডিকেলি এত কিছু উন্নত হয়নি, তাদের কনসেপ্ট টনসেপ্ট একটু দুর্বল ছিল, তবুও তারা কল্পনা করছেন যে আমাদের যে দুই নাড়ি রয়েছে সেই নাড়ির হচ্ছে নিম্নগামী, এবং এই দুটো নাড়ি আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা যে বেঁচে আছি, এটা আমাদের জীবনের প্রতীক, এবং এই জীবন সবসময় ওই পঞ্চস্কন্ধ দ্বারা আক্রান্ত এবং তার গতি সবসময় নিম্নগামী। কেন নিম্নগামী? কারণ আমরা বেঁচে থাকি এই সমস্ত লোভ, কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য এই সমস্ত নিয়ে আমরা বেঁচে থাকি, এবং এগুলো করতে গিয়ে দেখা যায় আমাদের সবসময় চিত্তের অবনতি হয়। তার কারণ আমরা লোভ করি, কিছু একটা পেতে চাই এবং কিছু একটা পেতে গিয়ে অন্যকে বঞ্চিত করি। রাস্তায় যখন একজন অসুস্থ হয়ে পড়ে থাকেন, আমাদের পকেটে 100 টাকা থাকে, তো আমি সেটা নিয়ে হয়তো একটা ক্যাডবেরি খাবো, হ্যাঁ, বা সেটা নিয়ে আমি হয়তো কিছু একটা কিনবো, ওই জন্য তাকে আমি 100 টাকাটা দিয়ে সাহায্য করতে পারি না, 1 টাকা দিই। তো এই যে মনের সংকীর্ণতা, এটার কারণ কি? আমাদের লোভ বা আমাদের এই যে নিজেকে ঘিরে তৈরি হওয়া একটা স্বার্থপরতা। তা এই জন্যে তারা কি বলছেন যে আমাদের এই যে দুটো নাড়ি, যেটা আমাদের জীবনের প্রতীক, এই দুটো নাড়ির গতি হচ্ছে নিম্নগামী, এবং সেই নিম্নগামী ধারা কোনোদিন আমাদেরকে সাধন পথে এগোতে দিতে পারে না। তাহলে তাদেরকে কি করতে হবে? তাদেরকে সুষুম্নার পথে নিয়ে আসতে হবে। দুটো নাড়ি নামছে, তারা সুষুম্নায় মিলছে এবং মিলে সেটার গতি হবে ঊর্ধ্বগামী, এবং এই ঊর্ধ্বগামী থেকে আস্তে আস্তে চক্রের জন্ম হবে। সেই চক্র অর্থাৎ কিছুই না, এগুলো সবই সাধনের এক একটা কনসেপ্ট, যে প্রথমে একটু একটু করে, হঠাৎ করে তো কেউ অপার করুণার সিন্ধু হয়ে যেতে পারেন না, একটু একটু করে হবে। প্রথমে তার নাভিতে এক ধরনের চক্রের উদয় হবে, তারপর আস্তে আস্তে বক্ষে, কণ্ঠে, মস্তিষ্কে, এইভাবে আস্তে আস্তে সহজ সুখ বা মহাসুখের পথে তিনি যাবেন। চর্যাপদের সাধনাটা যেহেতু দেহ সাধনা, তারা যেহেতু এটাকে অনেকটা লৌকিক করে নিয়েছিলেন এবং লোকের বোঝার সুবিধার জন্য তারা এটাকে দেহ দিয়ে ব্যাখ্যা করতেন যে এই যে দুটো নাড়ি, যে দুটো নাড়ির গতি নিম্নগামী, এই ধমন এবং চমন, এই ধমন চমনকে কি করতে হবে? বেনি পিণ্ডি বৈঠা, এই দুটোর পিঁড়ি পাততে হবে। এবং পিঁড়ি কোথায় পাতা হবে? একদম নির্মাণ চক্রে। সেটা কি? সেটা হচ্ছে যেখানে দুটো মিলছে সুষুম্না কাণ্ডের লাস্ট, সেখানে গিয়ে, এবং তারপরে সেটা আস্তে আস্তে সুষুম্না কাণ্ড বেয়ে ওপরের দিকে উঠবে। যখন সেটা মস্তিষ্কে পৌঁছবে তখন কি হবে? সেখানে মহাসুখের পদ্মফুল ফুটে উঠবে। ঠিক আছে? তাহলে এই যে দুটোর নারী নিম্নগামী ধারা, এটাকে আমাদের সুষুম্না এনে আস্তে আস্তে ঊর্ধ্বগামী করতে হবে। আমাদের আস্তে আস্তে এই যে লোভ, কাম, ক্রোধ বা এই যে পঞ্চস্কন্ধ, এই প্রকৃতি আভাস দোষ, এই সমস্ত থেকে আস্তে আস্তে বেরিয়ে এসে আমাদের চিত্তকে একদম নির্মোহ করে একদম মুক্তির পথে শূন্যতার পক্ষ নিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে হবে। এবং যেখানে উঠে আমাদের এই যে ভব নির্বাণ একাকার হয়ে যাবে, যেখানে উঠে আমাদের শূন্যতা করুণ একাকার হয়ে যাবে, আমাদের বোধি লাভ হবে, আমাদের মুক্তি লাভ হবে। তো এই হচ্ছে কবিতাটার ব্যাখ্যা। আমি জানি এখনও হয়তো তোমাদের কবিতাটা স্পষ্ট হলো না, তার কারণ হচ্ছে এটা এমন একটা বিষয় নিয়ে লেখা যে বিষয়টা আমাদের কিন্তু জানা নেই, বা যে বিষয়টা পুরোপুরি আমাদের অজানা, আমরা যেটা সম্পর্কে অন্ধকারে। তাহলে এটা বুঝতে গেলে আমাদেরকে বারবার শুনতে হবে, যেগুলো বললাম সেগুলো শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে যে কিভাবে কথাগুলো তারা বলছেন, কি বলতে চাইছেন আসলে, তবেই এই কবিতাটার মর্মার্থ বোঝা যাবে। তো এই হলো চর্যাপদের প্রথম কবিতা। যারা এটা পড়েছিলে বা বুঝতে চাইছিলে তারা যে অন্ধকারে ছিলে সেখান থেকে কিছুটা কি আলোর দিকে আসা গেল? আমি চেষ্টা করলাম, তোমাদেরকেও চেষ্টা করতে হবে কবিতাটা বোঝার জন্য। যদি চর্যাপদের আরও কবিতার ব্যাখ্যা বুঝতে চাও তাহলে নিশ্চয়ই জানিও, আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও এগুলো নিয়ে আলোচনা করার, আরও ডিটেলসে আলোচনা করার। আর কবিতাটা সবাই একবার পড়ে নিও, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব, বা অন্য পাঠের পেজেও প্রশ্ন করতে পারো, আমি সেখানে উত্তর দিতে পারি। সবচেয়ে ভালো হয় কমেন্টেই জানালে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর সঙ্গে থাকবে পরবর্তী পর্বের জন্য। ধন্যবাদ।